শীতের শুরুতে মজাদার একটা বিরিয়ানি কার না পছন্দ। চলুন দেখি মাদ্রাসা মাহফিলে কি খেয়েছি। আমরা গিয়েছিলাম চট্টগ্রাম জেলার ফটিকছড়ি থানার জামিউল উলুম ইসলামিয়া অর্থাৎ চোরকাহাট মাদ্রাসার বার্ষিক মাহফিলে। গিয়ে দেখি মাহফিলে বাইরে একটা ছোটোখাটো মেলা বসেছে। মেলাতে বিভিন্ন ধরনের খাদ্য দ্রব্যের পসরা, খেলনার পসরা সাজিয়ে বসে আছেন বিক্রেতারা এবং মেলাতে মোটামুটি কাস্টমার আছে। মেলার জায়গা পেরিয়ে আমরা মাদ্রাসার দিকে যেতে থাকি। মাদ্রাসার গেটের ভিতরে অর্থাৎ অভ্যন্তরে প্রবেশ করি। অভ্যন্তরে প্রবেশ করে সর্বপ্রথম আমি যেখান থেকে খাবার সার্ভ করা হচ্ছে অর্থাৎ যেখানে খাবারের পাতিলগুলো রাখা হয়েছে সেই জায়গায় যাই। গিয়ে দেখি ইতিমধ্যে অনেকগুলো খাবার অর্থাৎ খাওয়া হয়ে গেছে এবং লাস্টে এই দুইটা পাতিল আছে অর্থাৎ দুইটা ডেক বিরিয়ানি রয়েছে এবং খাবার জন্য আমাদেরকে উপরে নিয়ে যায় অর্থাৎ মেহমানখানায়। গিয়ে দেখি ওখানে অনেক মানুষের ভিড়। খাবারের জন্য মানুষ বাইরে অপেক্ষা করছে এবং আমরা আমাদের নির্ধারিত জায়গায় প্রবেশ করি। সুন্নতি স্টাইলে খাবারের ব্যবস্থা করা হয়েছে এবং আমাদের জন্য বিরিয়ানি আনা হয়েছে, সাথে একটা সবজি ছিল। পরে আমাদের অর্থাৎ যে জায়গায় বসেছি সে জায়গায় গরুর মাংস এবং ছাগলের মাংস দেওয়া হয়েছিল। বিরিয়ানিটা খুবই মজাদার ছিল, আপনারা নিশ্চয়ই কালার দেখে বুঝতে পারছেন এটা সিদ্ধ চালের বিরিয়ানি। আমাকে বিরিয়ানি দেওয়া হয়েছে। আমার চাচা এহসান চৌধুরী আবার আমাকে বিরিয়ানি দিয়েছে, সাথে সবজি আমি নিতে চাইনি, তারপরে উনি সবজি দিয়ে ফেলেছে। আমি বিরিয়ানি খাওয়া শুরু করেছি। দেখুন সবাই মোটামুটি বিরিয়ানি নিয়ে ফেলেছে। পরে মাংস আনা হয়েছে, ছাগলের মাংস এবং গরুর মাংস, আপনাদেরকে বলেছি। সবাই মজা করে খাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। গরুর মাংস চেয়ে ছাগলের মাংসটা খুবই মজাদার ছিল। গরুর মাংসটা তেমন ভালো লাগেনি আমার, তবে বিরিয়ানিটা সেরা ছিল। সবাই খুব মজা করে বিরিয়ানি খাচ্ছে এবং খাবার দাবার শেষ করে আমরা মিষ্টি খেয়েছি। মিষ্টি খেয়ে বাইরে বেরিয়ে দেখি এখনও মানুষজন খাবার জন্য লাইন ধরে আছে, অর্থাৎ অনেক মানুষ বাইরে অপেক্ষা করতেছে এবং বের হয়ে আমরা মাহফিলের দিকে যাই।
পুরো বছরের মধ্যে দিন কিছু কথাবার্তা শুনিবার নাই মাদ্রাসার পক্ষতুন একখান দিন ধার্য করা হয়।
মাহফিল থেকে বের হয়ে বাড়িতে যাওয়ার পথে অর্থাৎ আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার পথে জোরপুকুর এলাকার একটা চায়ের দোকানে দাঁড়াই। সেই জায়গার চাটা খুবই মজাদার। চাটা খেয়ে আমরা যাত্রা শেষ করি। তো আজকের ব্লগ এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন।